Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম। সাদকার নিয়তে নিজের বা নিজের পরিবারের উপর খরচ করলেও সাদকার নেকি লেখা হয়। আমার প্রশ্ন, প্রতিবার খরচের সময় ওই নিয়ত করতে হবে নাকি একবার নিয়ত করে নিলেই হবে? নিয়ত মানে অন্তরের নিয়ত। যখনই কোনো কাজ একজন মানুষ করে তখন নিয়ত হয় যে আপনি যে দৈনন্দিন খরচ করছেন সেটা সাধারণভাবে আপনার নিয়ত আছে যে এই দায়িত্ব পালন করছেন আপনি, সেটা ফরজ অজেব দায়িত্ব পালন করছেন, সুন্নত মুস্তাহাব কাজ করছেন, আপনি পরিবার স্ত্রী ছেলে মেয়েদের প্রতিপালন করছেন, তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। এটা হচ্ছে এহতেসাব, নেকির আশা রাখা। আল্লাহর কাছে এ সমস্ত দায়িত্ব কর্তব্যগুলি পালন করে নেকির আশা রাখা। এই সৎ নিয়ত যদি থাকে, শুধু মানবতার খাতিরে নয় অথবা পরিবারের খাতিরে নয়, হ্যাঁ, এসব নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য এই দায়িত্বগুলি আপনি পালন করছেন, তাহলে নেকি পেতে থাকবেন ইনশাআল্লাহ। সবসময় নতুন নতুন করে নিয়ত করতে হবে না, সাধারণ নিয়ত একটি আছে, যে কোনো কাজ করছেন তখনই নিয়ত হচ্ছে যে আমি কাজটি করছি, কেন করছি, সেটি নিয়ত। ওর জন্য কোনো সময় দিতে হয় না নিয়তের জন্য।